আজ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সাতক্ষীরা সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাতক্ষীরা সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটায় সাতক্ষীরা সরকারি কলেজ মাঠে এই বার্ষিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। শ্যামনগরে মিথ্যা হত্যা মামলা দিয়ে একটি পরিবারকে বাড়িছাড়া করার অভিযোগ উঠেছে। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপি নেতা মাসুদুল আলমের বিরুদ্ধে এক ব্যক্তির হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় থানায় হত্যা মামলা দিয়ে একটি পরিবারের সকলকে বাড়িছাড়া করার অভিযোগ উঠেছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সাতক্ষীরা প্রেস ক্লাবের আব্দুল মোতালেব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে শ্যামনগর উপজেলার ডুমুরিয়া গ্রামের শেখ আব্দুল বারীর স্ত্রী নূরজাহান বেগম এই অভিযোগ করেন। প্রেস বিজ্ঞপ্তি। আশাশুনিতে থানা পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার পাঁচ। আশাশুনি ব্যুরো জানান, আশাশুনিতে থানা পুলিশের বিশেষ অভিযানে পাঁচজন আসামি গ্রেপ্তার করা হয়েছে। রবিবার সন্ধ্যায় আশাশুনি থানার অফিসার ইনচার্জ নোমান হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা হয়। ধুনটে শাহজালাল স্মৃতি ফাউন্ডেশনের বৃত্তি ও সংবর্ধনা প্রদান। ধুনট প্রতিনিধি নিয়ামুল ইসলাম জানান, বগুড়ার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নে সাতিয়ানি রোকেয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি শাহজালাল স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক সুধী সংবর্ধনা ও মেধাবী শিক্ষার্থীদের চেক প্রদানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তালায় উৎপাদিত পণ্যের দিনব্যাপী এক প্রদর্শনী মেলার উদ্বোধন। নিজস্ব প্রতিনিধি শেখ আলামিন হোসেন জানান, সাতক্ষীরার তালায় বিএমজেড পিটি প্রকল্পের উপকারভোগীদের তৈরিকৃত পণ্যের উদ্বোধনসহ দিনব্যাপী এক প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি মুক্তি ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়িত ও দাতা সংস্থা বিএমজেড এডিএইচ মাল্টিজার ইন্টারন্যাশনাল এর আর্থিক সহযোগিতায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুক্তি ফাউন্ডেশনের পরিচালক জনাব গোবিন্দ ঘোষ। বাল্যবিবাহকে না বলার শপথ নিলেন মনিরামপুরের বসুন্ধরা শুভ সংঘের বন্ধুরা। মনিরামপুর প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, বাল্যবিবাহ প্রতিরোধ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয় বাল্যবিবাহকে না প্রতিরোধের শপথ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করলেন যশোরের মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে বসুন্ধরা শুভ সংঘ মনিরামপুর উপজেলা শাখা এই অনুষ্ঠান আয়োজন করে। দেবহাটা জামায়াতের দায়িত্বশীল শিক্ষা শিবির। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, দেবহাটায় জামায়াতে ইসলামের দায়িত্বশীল শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সকাল ছয়টায় কুলিয়া এলাহি বক্স দাখিল মাদ্রাসা মিলনায়তনে এ দায়িত্বশীল শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজে ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।